আর এটা হলো হাইড্রোস্ট্যাটিক স্টিয়ারিং, এই এটারও জন্য অয়েল লাগে। এই অয়েলটা আপনার দ্বিতীয় সার্ভিস এবং দ্বিতীয় সার্ভিসে চেঞ্জ হবে, তারপর একটা একটা করে সার্ভিসের পর পর এই জিনিসটা অয়েলটা পাওয়ার মানে হাইড্রোস্ট্যাটিক স্টিয়ারিং অয়েলটা আপনাকে পরিবর্তন করতে হবে। তো এই জিনিসটা আপনাকে মাথায় নিতে হবে, কারণ না ওটা তো ম্যানুয়াল স্টিয়ারিং না, এটা তো অয়েল হার্ড পাওয়ার স্টিয়ারিং, তো এটা তো অয়েল দিতে হবে, তাই না? তো এই জিনিসটাও আপনাকে মাথার মধ্যে রাখতে হবে। ক্লাসের ফ্রি প্লে যে আছে, এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনাকে করার চিন্তা ভাবনা করতে হবে যে কিভাবে করা যায়, প্রয়োজনে আমাদের হেল্প নেবেন, নিয়ে এই জিনিসটা করবেন। আর এটা মূলত হলো টার্বো ইঞ্জিন। হ্যাঁ, তো টার্বো ইঞ্জিনে কিন্তু খুব এখানে বলা যায় আর ইফিসিয়েন্সি, অর্থাৎ এই ইঞ্জিনের দক্ষতা দক্ষতাটাকে পরিপূর্ণ এবং অধিক, অর্থাৎ সাধারণভাবে যে ডিজেল এবং বাতাস দিয়ে আমরা ইঞ্জিন চালাই তার থেকে বেশি শক্তি কিভাবে পাওয়া যাবে সেই টেকনোলজিটাই হলো টার্বো ইঞ্জিন। তো এই টার্বোটাকে আমরা ফিটেড, এই নির্মাতা ফিটেড করছে যে আপনি জানো এই ইঞ্জিনে যে শক্তি হবে সেই শক্তির থেকে একটু অধিক শক্তি আপনি যেন পান, এই পাওয়ার যে ব্যবস্থা দরকার সেই জন্য টার্বো লাগছে। মানে আলাদাভাবে আলাদাভাবে এককভাবে এখানে বাতাসটাকে ব্যবহার করা হয়েছে এই টার্বো দিয়ে। হ্যাঁ, আপনি আপনি শুধু জেনে রাখেন এইটুকুই যে এটাকে অধিক শক্তি এফিসিয়েন্সি যে দরকার সেই জন্য এই টার্বোটা করছে। এই এটার জন্য, এই টার্বোর জন্য, এই টার্বোতেই।